আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই আপনাদেরকে জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য আরবি বিধি তৃতীয় পত্রের দরখাস্ত রচনা সহ বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো আমার এই চ্যানেলে দিয়ে যাচ্ছি। টিউটোরিয়াল ক্লাসের মতো শাব্দিক অর্থ ভেঙ্গে ভেঙ্গে আমি পড়ানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি। তোমরা অনেকে রাস্তাঘাটে হাঁটতে চলতে বিভিন্ন অফিস আদালতে এই ভিডিওগুলো শুনলে তোমার পড়ার মতো হয়ে যাবে। যেহেতু শাব্দিক ব্যঙ্গে ব্যঙ্গে আরবি অর্থ না জানলে, ইংরেজির শাব্দিক অর্থ না জানলে এই পড়া মুখস্থ থাকে না এবং যোগ্যতা তৈরি হয় না। তাই আমার এই ভিডিওগুলো তোমাদের উপকারার্থেই তৈরি। আসো বন্ধুরা, আজকে আমরা একটি রচনা গুরুত্বপূর্ণ, যেটা অনেক সময় দাখিলে এবং আলিমে এসে থাকে, সেটা হলো কম্পিউটার, অর্থাৎ কম্পিউটার। আজকে আমরা সরাসরি কম্পিউটার নিয়ে আলোচনা করছি। প্রথম একটি ভূমিকা, আত-তাকদীম ভূমিকা। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, সকল প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আসমান আর জমিন সৃষ্টি করেছেন। ও জাআলা ফিহিমা আল আশিয়া আল মামনুআ, এবং তিনি আসমান আর জমিনের ভিতরে বিভিন্ন বিস্ময়কর বিষয় সৃষ্টি করেছেন। অর্থাৎ জাআলা ফিহা, তিনি সৃষ্টি করেছেন আল আশিয়া অনেক বস্তু, আল মামনুয়া নানা প্রকার, নানা প্রকারের বস্তু তিনি সৃষ্টি করেছেন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ ও সালাম আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, তার পরিবার পরিজন এবং সাহাবা একরাম আজমাইনের উপরে। এবার তারিফ ও কম্পিউটার, কম্পিউটারের একটি সংজ্ঞা বা পরিচয়। কালেমাতুন, এটা এমন একটি শব্দ, কম্পিউটার লফজুন ইংরেজিয়ুন, এটা একটা ইংরেজি শব্দ। বেমানা আলাতুন লিল হিসাব, এর অর্থ হলো হিসাব যন্ত্র। ওহিয়া আলাতুন, এটা এমন একটি যন্ত্র, তুস্তামালু লিল হিসাব, যেটা হিসাবের জন্য, ওয়াল আলাম বা এলাম তথ্যের জন্য, ওয়াল আখবার বিভিন্ন সংবাদের জন্য এটা ব্যবহৃত হয়। অগাইরা যালিকা, এইটা বাদে মানে ইহা বাদে আরো অনেক কাজে ব্যবহৃত হয়। তাসহিলান ও ফাওরান, খুব সহজে দ্রুত বেগে, অর্থাৎ সহজে দ্রুত বেগে কম্পিউটারের মাধ্যমে তথ্য এবং বিভিন্ন সংবাদ এবং হিসাব করার জন্য এই যন্ত্রটি ব্যবহৃত হয়। বন্ধুরা, ইখতিরাউ কম্পিউটার, কম্পিউটারের আবিষ্কার, এটা কে আবিষ্কার করেছেন সেটাও আমাদের জানা প্রয়োজন। ইখতারাহা, এটা আবিষ্কার করেছেন আল হাকিম, একজন বিজ্ঞানী, যিনি হল সার্লিস বাজিস, সার্লিস বাজিস একজন বিজ্ঞানী যার নাম সার্লিস বাজিস আল ব্রিটনি, ব্রিটেনের ব্রিটেনের সার্লিস বাজিজ নামক একজন বিজ্ঞানী এটাকে আবিষ্কার করেন। ফিসানা, সেই সেই সালটা হলো আলফ অ সামানু মিয়া অ সালাসু ওয়া সালাসুনা আমান মিলাদি, অর্থাৎ আঠারোশো তেত্রিশ। এটা আরবি দিয়ে বলবে আলফুন হাজার, সামানু মিয়া আটশো সালাসতু ওয়া সালাসুনা এবং তেত্রিশ মিলাদি, অর্থাৎ এক হাজার আটশো তেত্রিশ, যেটাকে আমরা আঠারোশো তেত্রিশ বলে থাকি। সে সময় আউয়ালান সর্বপ্রথম তিনি এটা আবিষ্কার করেছেন। সুম্মা ইয়ারফাউহা, অতঃপর এটাকে উন্নত পর্যায়ে পৌঁছান। কাসির মিনাল হুকামা, অনেক বিজ্ঞানী এটার উপরে গবেষণা করেন। ফি তবাকাতিন মুখতালাফাতিন, বিভিন্ন ধাপে ধাপে, হাত্তা ইয়াখতারিউহা কামেলান, অতঃপর এটা আবিষ্কৃত হয় একেবারে পরিপূর্ণরূপে। ফিসানা আলফ ও তেসুমিয়া ও সিত্তাতু আরবাউনা মিলাদি, অর্থাৎ উনিশশো ছিচল্লিশ সালে যে একটা পরিপূর্ণ কম্পিউটার রূপে আমরা আমাদের মাঝে পেয়ে থাকি। বন্ধুরা, খুসুসিয়াতুল কম্পিউটার, কম্পিউটারের একটি বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য মানে এটার গুণ কি, বৈশিষ্ট্য কি? হিয়া আলাতুল আমাল ওয়াল ফেল, এটা কাজ ও কর্মের একটি যন্ত্র, কাজকর্মের যন্ত্র, এটা খালি বিনোদনেরই না, কাজকর্মের একটি যন্ত্র। ফায়ুমালু বিহা আমালুন আদিদা বিসরা, অর্থাৎ এর দ্বারা ফায়ুমালু এটা ব্যবহৃত হয়, বিহা আমালুন আদিদা বিভিন্ন কাজকর্মে, বিসুরা দ্রুত বেগে বিভিন্ন কাজকর্মের এটার দ্বারা আমরা আঞ্জাম দিয়ে থাকি। আসনা ওয়াক্তিন কালিলিন, অল্প সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে আমরা এটা করে থাকি। ওয়াকান আল আমালু বেগাইরিহা মুশাক্কাতুন জিদ্দান, এই কম্পিউটার ব্যতীত যে কাজগুলো করা আসলে কঠিন ছিল সেটা অনেক সহজেই আমরা সম্পন্ন করতে পারি। কনুন ও কম্পিউটার, কম্পিউটারের কিছু প্রয়োগ পদ্ধতি আছে, কি কি বিষয়ের উপরে এটা প্রয়োগ হয়। ইন্নাল ইন্না কাম ইন্না ইন্নাল কম্পিউটার, নিশ্চয় এই কম্পিউটারটা হিয়া আযমুন মুখতারাআত ফিল আলাম, বিশ্বজাহানে এটা একটা বিস্ময়কর সৃষ্টি। ওলাহা কানুনুন আরবাউন, এটার জন্য প্রয়োগ পদ্ধতি আছে চারটি। আলা হাসবিল ইস্তেমাল, ব্যবহারের উপরে এটা চারটি, এটা ব্যবহারের জন্য চারটি প্রয়োগ পদ্ধতি আছে। এক, হিয়া ওহিয়া, এর মধ্যে এক নম্বর হলো সালতাতুন লে তাদিদিহা বিসুরা, দ্রুত বেগে গমতা গণনা করার ক্ষমতা এই কম্পিউটারে আছে। তারপরে দুই নম্বর হলো সালতাতুন লে তানজিমিল মালুমাত, এটার মধ্যে বিপুল সংখ্যক তথ্য জমা করার ক্ষমতা।
আর এরপরে তিন নম্বর হলো কুওয়াতুল জাউলিয়া, এটা নির্ভুল হওয়ার ক্ষমতা, নির্ভুল হবে, কম্পিউটারের হিসাবটা নির্ভুল হয়, কোনো ভুল এর মধ্যে আমরা পাই না। চার নম্বরে কুদরতুল আমালি আলা হাসবিল মালুমাত, কুদরতুল আমাল কাজ করার ক্ষমতা, আলা হাসবিল মালুমাতি ওয়া সানাই, প্রোগ্রাম ও তথ্য অনুযায়ী, প্রোগ্রাম ও তথ্য অনুযায়ী এটাকে কাজ করার ক্ষমতায় আমরা রূপান্তরিত করতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা কম্পিউটারের প্রয়োজনীয়তা নিয়ে একটু কথা বলবো। জরুরতু কম্পিউটার, কম্পিউটারের প্রয়োজনীয়তা। জরুরতুল কম্পিউটার ফিল আসরিল হাদের কাসিরুন, বর্তমান যুগে কম্পিউটারের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। লিআন্নাহা আকবারুল মুখতারাআত ফিল উলুম, কারণ জ্ঞানের জগতে এটা একটা বিস্ময়কর সৃষ্টি। এই জ্ঞানের জগতে এটা আমাদেরকে মানতেই হবে। এবারে আমরা যাইতে পারি আল ইখতিতাম। শব্দগুলো কঠিন বিদায় আমি বড় আকারে এই রচনাটা তোমাদের সামনে পেশ করছি না, সংক্ষিপ্ত এবং ছোট আকারে পেশ করছি যাতে তোমাদের বোঝার জন্য সুবিধা হয়। আল ইখতিতাম একটা উপসংহার। ফাওয়ায়েদু কম্পিউটার লা তুনকারু, কম্পিউটারের প্রয়োজনীয়তা অনস্বীকার্য, এটাকে অস্বীকার করা যায় না। লিআন্নাহা আতিয়াতুন লানা মির রব্বিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কারণ এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি দান। কেননা মানুষের জ্ঞান বুদ্ধি কারি দিয়ে কি আবিষ্কার করবেন সেটা তার মাথায় আল্লাহ সেট করায় দেন বিশ্ব মানবতার উপকারার্থেই। যেমন প্লেন বিমান তৈরি হয়েছে, রকেট জাহাজ, কম্পিউটার, মোবাইল ফোন, ফ্যাক্স, এগুলো আল্লাহ তাআলা মানুষের মাথায় দিয়েছেন, মানুষের প্রয়োজনেই এটা হয়েছে, এটা আল্লাহর দান। কিন্তু এটাকে আমরা সুন্দর ব্যবহার করি না বিদায় আজকে বিপদ। ওলাহু শুকর, এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জানাই। লিআন্নাহু আ'তানাল উলুমা ওয়াল হিকমা, কারণ তিনিই তো আমাদেরকে জ্ঞান ও বিজ্ঞান শিক্ষা দিয়েছেন। ফি কম্পিউটার, এই কম্পিউটারের মাধ্যমে জ্ঞান ও বিজ্ঞানের অনেক কিছুই আমরা জানতে পেরেছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমাদের দাখিল, আলিম বিভিন্ন শ্রেণীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রচনা কম্পিউটার, সেটা আমি শাব্দিক অর্থসহ তোমাদের সামনে তুলে ধরেছি। আমার এই চ্যানেলে খোঁজ করলে গুরুত্বপূর্ণ সকল দরখাস্ত রচনা এবং আরবি দ্বিতীয় পত্রের আরবি উত্তরগুলো, সুন্দর টিউটোরিয়াল ক্লাস। অনেক সময় তোমরা ক্লাসে উপযুক্ত খোরাক পাও না, আমি একটু চেষ্টা করি। আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।